ওদের দলটাও তো ওরা চালায় টাকা দিয়ে, ওদের প্রত্যেক স্তরের নেতার নির্দিষ্ট ইনকামের ব্যবস্থা করা আছে। সেসবের 25-75 ভাগ ফাগ এককালে ছিল, এখন ওসব ভাগ ফাগ উঠে গেছে, কিংবা ওই ভাগেও চুরি হচ্ছে। তামান্নার মাকে আমার নমস্কার, সামনে থাকলে পায়ে হাত দিয়ে প্রণাম করতাম। দেখুন, তৃণমূল কংগ্রেস এবং নৈতিকতা, এই দুটো শব্দকে পাশাপাশি রাখতেই আমার আপত্তি আছে। সুতরাং তা নিয়ে কিছু মনে করাতে তো আরো বেশি আপত্তি। কিন্তু আর একটা পার্ট আপনারা কেউ খেয়াল করছেন না, বলছেনও না। 11 রাউন্ড পর্যন্ত গণনায় কংগ্রেস প্রার্থী এবং বিজেপি প্রার্থীর ভোট প্রায় সমানে সমানে, 500 হাজারের বেশি ডিফারেন্স নেই, এ এগোচ্ছেন ও এগোচ্ছেন। 11 রাউন্ডের পর থেকে কি হয়ে গেল যে এই যে প্রায় সমানে সমানে চলছিল, সেটা হঠাৎ বিজেপির পক্ষে ক্রমাগত বাড়তে লাগলো আর বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কমতে লাগলো। একটা ভোটের ট্রেন্ড বলে একটা কথা আছে, এবং সাধারণভাবে আমরা দেখি সেটা মিলেও, যে ফার্স্ট রাউন্ডের গণনার থেকে একটা ইঙ্গিত পাওয়া যায়। পরে যদি গবেষণা করে দেখা যায় না ফার্স্ট রাউন্ডের ওই এলাকাটা চিরকালই তৃণমূলের এলাকা, চিরকালই সিপিএম এর এলাকা, চিরকালই কংগ্রেসের এলাকা, চিরকালের বিজেপি এলাকা, তাহলে সেকেন্ড রাউন্ড অব্দি অপেক্ষা করা হয়, থার্ড রাউন্ড অব্দি অপেক্ষা করা হয়, করে একটা ট্রেন্ড সেট হয়ে যায়, বোঝা যায় এটা চলবে। এখানে 11 রাউন্ড অব্দি যে ট্রেনটা, 11 রাউন্ডের পর থেকে শেষ রাউন্ড পর্যন্ত ট্রেনটা বদলে গেল কেন? পেছনে কি কোনো রহস্য আছে? আপনারা সাংবাদিক, অনুসন্ধান করুন। জয়ের বিভৎস উল্লাস, উল্লাস তো রস্যৌ দুটো লয় আকার তালিবস্য দন্তাস্য। আপনি এটাকে যদি উল আর লাশ করেন, তাহলে সেই ছটাকে তালিবস্য যদি করে দেন, তাহলে পরে বিভৎস উল্লাস, লাশ চাই, লাশ। হোসেনকে পাসনি তো কি হয়েছে, ওই যে হোসেনের মেয়েটা আছে ওটাকেই মেরে দে। শোনা যাচ্ছে কথাটা ভিডিওয়, এবং সেই মেয়েটার বুক লক্ষ্য করে একটা শখের বোমা। বিভৎসতা কত নির্মম হতে পারে, অত্যাচার কত চরমে পৌঁছলে অত্যাচারীদের হর্ষ সবচাইতে উদ্গমে যেতে পারে, মোলান্দি গ্রামের এই ঘটনা তার একটা ছোট্ট প্রমাণ মাত্র। আমার ভাবতে আশ্চর্য লাগছে যে ওই শকের বোমাটা ছুঁড়েছিল সেটা একটা মানুষের হাত, একটা মানুষের হাত এরকম একটা কাজ করতে পারে, করবার পরে সেটাকে মানুষ বলতে হবে, সেটাকে মানুষের মর্যাদা দিতে হবে। এইটা যারা বিশ্বাস করেন তাদের জন্য করুণা প্রদর্শন করা ছাড়া আর কিছু করার নেই। সমস্ত মানুষ, তৃণমূলের সমর্থক মানুষ, তৃণমূলের সমর্থক প্রত্যেকটা 9 বছরের মেয়ের মাকে আমি জিজ্ঞেস করছি, আপনার মেয়ের ক্ষেত্রে এই ঘটনা ঘটলে আপনি কি করতেন? আর আপনি দুটো পার্ট বলেছেন, একটা তামান্নার খুন বলেছেন, বীভৎস ভয়াবহ। তামান্নার মাকে আমার নমস্কার, সামনে থাকলে পায়ে হাত দিয়ে প্রণাম করতাম। তার অনেকগুলি সন্তান মারা গেছে, একটিমাত্র সন্তান জীবিত ছিল। দেখবেন প্রথম দিনে তামান্নার মা ওকে মেয়ে বলেনি, বারবার বলছিল ছেলে, আমার একটাই বেটা, আমার ছেলে, আমার হাত ধরেছিল। আমি নিজেও কনফিউজ হয়ে গেছিলাম, পরে বুঝলাম যে একমাত্র সন্তান সেটাই তার ছেলে, সেটাই তার মেয়ে। এই যে বোধ থেকে ওর মায়ের যে আরতি বেরোচ্ছিল, সেই আরতি যখন ঘৃণায় পরিণত হলো, কিন্তু এই যে টাকা দিয়ে কেনা, এই টাকা দিয়ে কেনাটা কি তৃণমূল কংগ্রেসের কাছে নতুন কিছু না? তো ও তো মনেই করে যে টাকাই সবকিছু ডিটারমাইন করে দেবে। ওদের দলটাও তো ওরা চালায় টাকা দিয়ে, ওদের প্রত্যেক স্তরের নেতার নির্দিষ্ট ইনকামের ব্যবস্থা করা আছে। সেসবের 25-75 ভাগ ফাগ এককালে ছিল, এখন ওসব ভাগ ফাগ উঠে গেছে, কিংবা ওই ভাগেও চুরি হচ্ছে।